ধ্বংসস্তূপ থেকে একটি শিশুর হাত বেরিয়ে এলো। উদ্ধারকর্মীরা এগিয়ে গেল, কিন্তু না, এটা পূর্ণ শরীর নয়, জাস্ট একটা হাতি। শরীর ধ্বংসস্তূপে হারিয়ে গেছে। ধ্বংসস্তূপ থেকে এক শিশুর শরীর বেরিয়ে এলো একটি স্কুল ব্যাগ সহ। ব্যাগের ভিতর থেকে পাওয়া গেল একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, মা, যুদ্ধ কখন থামবে? আমি স্কুলে যাব মা, ডাক্তার হব, আহত মানুষের সেবা করব, মা, ও মা। আরেকটা ছোট্ট মেয়ে বাবার কাছে লাল জামা চেয়েছিল, কিন্তু বোমার আঘাতে তার শরীরের সাদা জামাটি লাল হয়ে গেল। ও আল্লাহ! বলছিলাম, 18ই মার্চ ইফতারের পরে ক্লান্ত শরীর নিয়ে গাজার মানুষগুলো যখন একটু রেস্ট নিবে, তখনই মুহুর্মুহু বোমার আঘাতে সব মাটির সাথে মিশে গেল। এটাই আমাদের বিশ্ব মানবতা, এক অন্যরকম বিশ্ব, যেখানে মানবতা কেবল একটা মোড়ক, এর ভিতরে আছে মার্কিন ও ইয়াহুদি জঙ্গি গোষ্ঠীর বর্বরতা। জাতিসংঘ, মানবিক সংস্থা কেউ তাদের সাথে পারছে না। এরাই পৃথিবীর জালিম শাসনকর্তা। কিন্তু এই অন্যায়ের বিচার হবে। হয়তোবা আমরা থাকবো না বা দেখব না, দেখবে না তারাও যারা আজ এই বর্বরতা করছে। দেখবে আগামীর বিশ্ব, দেখবে তাদের সন্তানাদি যারা আজ রক্ত নিয়ে খেলছে। সময়টা হয়তো 50 বছর পর বা 100-200 বছর পর, কিন্তু বিচার হবেই। সর্বশেষ করোনা ভাইরাস করেছে, তখন হয়তো প্রতিশোধ নেবে ফিলিস্তিনি কোনো যুবক, সাথে থাকবে শহীদ হওয়া পূর্বপুরুষদের স্মৃতি। কারণ আল্লাহই চূড়ান্ত ফয়সালাকারী।